নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো অনেক বন্ধুদেরই প্রশ্ন থাকে যে আমি রিলস ছাড়ছি, আমি পোস্ট করছি, আমি স্টোরি পোস্ট করছি রেগুলার ডেলি টাইম হিসেবে, তবু আমার রিলস পোস্ট আর তারপর স্টোরি কেন ভাইরাল হচ্ছে না বা ভিউজ কেন আসছে না? তো এটার একটাই কারণ যে কিছু সেটিংস আমাদের অফ থাকে, তো সেই জন্য আমাদের কি এগুলো একটু ভিউজটা কম হয়। তো কি করে আমাদের ভিউজটা বাড়বে বা কি করে আমাদের ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হওয়ার চান্সটা থাকবে, তো সেটিংসগুলো প্রথমত আমরা দেখে নেব। এই সেটিংসগুলো যদি আমরা অন করে রাখি তাহলে কিন্তু আমাদের ভিডিও বা পোস্ট বলুন বা রিলস বলুন যখনই হোক ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে, অনেক অনেক বেশি চান্স থাকবে। তো প্রথমত আমরা থ্রি ডটে গেলাম, থ্রি ডটে গিয়ে এখানে আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এই যে আপনারা একটু নিচে স্ক্রল করবেন তাহলে দেখতে পারবেন। প্রথমত আমরা যেহেতু এখানে আছে পোস্ট, তো পোস্টে ক্লিক করবেন। পোস্টের এখানে কি কি সেটিংস আছে, এখানে who can see your future post, তো এখানে নিশ্চয়ই আপনারা এগুলো করে রাখবেন না, পাবলিকই করে রাখবেন, তাহলে যাতে পাবলিক দেখতে পারে আপনার ভবিষ্যতে পোস্টগুলো। তো তারপর limit who can see past post, তো এই জায়গাটা ভিউটা এখানে দেখুন, এই যে এই জায়গাটা লিমিট করে রাখবেন না, লিমিট করে রাখলে ওই লিমিটটাই দেখাবে। Always share post to story, এটা অন করে রাখবেন যাতে আপনাকে বারবার করে স্টোরিতে আপনার পোস্ট শেয়ার না করতে হয়, আপনার অটোমেটিকলি আপনি যা পোস্ট করছেন অটোমেটিকলি ভাবে আপনার স্টোরিতে শেয়ার হয়ে যাবে। তো এই যে অন মানে সেটিংসগুলো, এগুলো কিন্তু পোস্টের সেটিংসগুলো অন করে রাখবেন, তাহলে পোস্টটা ভাইরাল হওয়ার অনেক অনেক বেশি চান্স থাকবে, ভিডিওই বলুন বা ছবি বলুন। তারপরে স্টোরিসে আসে, এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেক কটা আমি সেটিংস কিন্তু অন করে রেখেছি। এই সেটিংসগুলো কিন্তু অবশ্যই আপনারা অন করে রাখবেন। এই যে who can see your stories, তো আমি পাবলিক করে রেখেছি, আপনারাও পাবলিক করে রাখবেন, ফ্রেন্ডস করে বা আলাদা কিছু করে রাখবেন না। আর বাদ বাকি যে সেটিংসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু অন করে রাখবেন, তাহলে কিন্তু মানে স্টোরিতে ভিউজটা বেশি আসার চান্স থাকবে। তারপর আছে রিলসে, রিলসে এখানে দেখতে পাচ্ছেন এই যে যত মানে দুইটা সেটিংস আছে, এখানে আমি দুটাতেই অন করে রেখেছি। Allow anyone to remix your future public reels, তো এটা অনেকে অফ করে রাখে, এরকম করে রাখে, আমি অন করে রেখেছি। এটা অফ করে রাখার অনেকে অফ করে রাখে এই কারণে, কারণ নিজের ভিডিও যখন ছাড়ছে বা রিলস বলুন বা ভিডিও বলুন সেগুলো থেকে রিমিক্স করাতে বা নিজের ভিডিও থেকে যাতে ডাবল না করতে পারে পাবলিক বা তার ফ্রেন্ডরা, তো এই জন্য এটা অ্যালাউ করে রাখে না। আর আমি বলবো যে এটা অ্যালাউ করে রাখা ভালো, রিমিক্স করলে আপনার মুখটাই মানে ভাইরাল হওয়ার চান্স থাকবে। আপনার ভিডিও যদি কেউ ডাবল করে কি করছে, রিমিক্স করছে, তো সেটাতে আমার মনে হয় না আপনার কোনো ক্ষতি হবে, আপনারই লাভ হবে, বরঞ্চ আপনার মুখটা, আপনার যে ভিডিওগুলো সেগুলো দর্শক দেখবে, আর এর ফলে আপনার পরিচিতিটা ভালো মানে খুব তাড়াতাড়ি গড়ে উঠবে। তো রিমিক্সটা এটা অন করে রাখবেন পারলে।
Allow other to share your reels to their stories, তো এখানেও অন করে রাখবেন। এখানে মানে স্টোরিতে আপনার রিলস যদি কেউ শেয়ার করতে চায়, তো আপনার রিলস কারোর স্টোরিতে কেউ যদি শেয়ার করতে চায় তাহলে তো এটা ভালো কথা, তো এটা অন করে রাখবেন। অনেকে এটা অফ করে রাখেন। তারপর নেক্সটে আসে who can see your reels, তো কে দেখবে আপনার রিলস, নিশ্চয়ই পাবলিক, তো পাবলিক করে রাখবেন। এই কয়েকটা সেটিংস, মেনলি এই কয়েকটা সেটিংস কিন্তু আপনারা ঠিকঠাক করে রাখবেন। দেখবেন আপনার রিলস ছাড়ুন বা যে কোনো পোস্ট, ভিডিও, ফটো যাই ছাড়ুন না কেন, স্টোরি ছাড়ুন না কেন, তো ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকবে। তো বন্ধুরা, আজকের বিস্তারিত আলোচনা এখানেই সম্পূর্ণ করলাম। সাথে থাকবেন, আর তার সাথে নতুন নতুন টিপস পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো এখানে।